এনামুল হক বিজয় এখন এক ব্রাত্য চরিত্র, তবে বাংলাদেশের ক্রিকেটের এক অধ্যায়ের সূচনা কিন্তু তার হাত ধরেই হয়েছিল। তার দেখানো পথ ধরে সাত আসর ধরে সেঞ্চুরির একটা ধারা অব্যাহত ছিল অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে। এবারের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে বাংলাদেশের ব্যাটাররা ঠিক কতটুকু খারাপ করেছেন তার একটা পরিমাপক হতে পারে এবারের আসরে কোনো সেঞ্চুরি না পাওয়া। দু হাজার বারো সালে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কা অনূর্ধ্ব উনিশ দলের বিপক্ষে খেলতে নেমেছিল বাংলাদেশ। সেই ম্যাচেই সেঞ্চুরি হাঁকান এনামুল হক বিজয়। তার একশো এক রানের সেই ইনিংসটির পর ওই আসরে তিনি আরও একটি সেঞ্চুরি তুলে নেন পাকিস্তানের বিপক্ষে। এমনকি লিটন কুমার দাসেরও ছিল একটি সেঞ্চুরি। এরপর থেকে দু হাজার চব্বিশ সাল অবধি বাংলাদেশ দলের কোনো না কোনো ব্যাটার অন্তত একটি হলেও সেঞ্চুরি হাঁকিয়েছেন যুব পর্যায়ে বৈশ্বিক আসরে। আরিফুল ইসলামের তো দুটো ভিন্ন অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে সেঞ্চুরির রেকর্ডও আছে, কিন্তু দু হাজার ছাব্বিশ আসরে বাংলাদেশের পক্ষে নেই কোনো সেঞ্চুরি। দুঃখজনক বিষয় হচ্ছে এবারের আসরে সর্বোচ্চ চৌষট্টি রানের একটি ইনিংস খেলেছেন অধিনায়ক azizul hakim tamim। ওই তিনি বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ একশো চুরানব্বই রান সংগ্রহ করেছেন। তার এই অর্জনেও লেপ্টে আছে বেদনা। স্রেফ সাতষট্টি দশমিক পাঁচ নয় স্ট্রাইক রেটে রান তুলেছেন আজিজুল হাকিম। এই যখন সর্বোচ্চ ভালো পারফরমেন্সের নমুনা, তখন নিশ্চয়ই বুঝতে অসুবিধা হয় না ব্যাটারদের এমন নিষ্ক্রিয়তাই বাংলাদেশের ভরাডুবির কারণ। এমনকি তামিম ছাড়া আর কোনো ব্যাটার একটিও ফিফটি হাঁকাতে পারেননি। রিফাত বেগ, জাওয়াদ আবরাররা হতাশ করেছেন প্রচণ্ড। অথচ দু হাজার বিশ সালের পর থেকেই বেশ উচ্চাভিলাষ নিয়ে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ খেলতে যায় বাংলাদেশ। ক্রমশ যেন সেই উচ্চাভিলাষ আকাশকুসুম স্বপ্নে পরিণত হচ্ছে। দু হাজার বিশ সালে চ্যাম্পিয়ন হওয়ার পর সেমিফাইনাল অবধিও পৌঁছাতে পারেনি বাংলাদেশ। ব্যাটারদের এমন নেতিবাচক ব্যাটিং অ্যাপ্রোচ অব্যাহত থাকলে আর যাই হোক, কাঙ্ক্ষিত সফলতার পুনরাবৃত্তি আর কখনোই ঘটবে না। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।